এক ঘন জঙ্গলের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম। সেই জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ, নাম তার রুদ্র। রুদ্র ছিল খুব শক্তিশালী, কিন্তু তার কোনো বন্ধু ছিল না। সবাই তাকে ভয় পেত, তাই কেউ তার বন্ধু হতে চাইত না। তাই বাঘের মন খুব খারাপ হয়ে থাকত। একদিন গ্রামের এক সহজ সরল ছাগল, নাম তার গোলু, ঘাস খেতে খেতে ভুল করে ঢুকে পড়ল জঙ্গলে। সামনের দিক থেকে রুদ্র আসছে। গোলু ভয়ে কাঁপছে। তার সামনেই রুদ্ধ বাঘ দাঁড়িয়ে আছে।
তুই এখানে কি করছিস? তোর ভয় লাগে না? তুই আমার এলাকায় এসেছিস, তোর এত বড় সাহস!
আমি পথ হারিয়ে ফেলেছি। দয়া করে আমাকে খেও না। আমাকে যেতে দাও। আমি আর কোনোদিন আসব না। আমি জানি পালালেও পারব না। তুমি যদি খারাপ না হও, আমি তোমার বন্ধু হতে চাই।
এই কথায় রুদ্র অবাক হয়ে গেল। তার চোখে জল এসে গেল। এতদিন কেউ তাকে বন্ধু হতে বলেনি। সেদিন রুদ্র গোলুকে থাইনি।
ঠিক আছে, আজ থেকে তুই আমার বন্ধু। তোর যদি কোনোদিন কোনো বিপদ হয়, আমাকে বলবি, আমি আছি তোর জন্য।
সত্যি? আমি খুব খুশি তুমি যে আমার বন্ধু হলে। আজ থেকে তাহলে আমরা বন্ধু।
দিন যেতে যেতে তারা খুব ভালো বন্ধু হয়ে উঠল। শক্তি আর সরলতা মিলেমিশে এক হয়ে গেল। গুলু একদিন একা একা জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ গ্রামের দুজন লোক গুলুকে ধরে নিতে এলো, কিন্তু তখনই রুদ্র সামনে আসে, গর্জন করতে লাগল।
ও আমার বন্ধু, ওর কেউ ক্ষতি করবি না। তা না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। এখনই তোদের খেয়ে ফেলব। এটা যদি না চাস, তাহলে এখন এখান থেকে পালা।
তখন লোক দুটো সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সেই দিন থেকে রুদ্র পরিচিত হল বন্ধুত্বের বাঘ হিসেবে। বন্ধুত্ব ভয় বা শক্তি দিয়ে নয়, ভালোবাসা আর বিশ্বাস দিয়েই গড়ে ওঠে। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ।